আক্ষেপ নিয়ে বলতে চাই, এটা আমার সমাজ, এই সমাজে একটা অন্যায় হচ্ছে, সে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি, আমাকে লাগিয়ে দেওয়া হয়েছে আমি রাজনৈতিক কর্মী।
আমার সমাজ, এই সমাজে অন্যায় হচ্ছে, কথা বলেছি, আমি রাজনৈতিক কর্মী।
খুব ভালো রেখে শুনে রাখেন, স্পষ্ট করে শুনে রাখেন, আমি মাহমুদুল হাসান আপনাদের সন্তান, আমি কোন রাজনৈতিক কর্মী নই।
শুনে রাখেন, শুনে রাখেন, মাহমুদুল হাসান আপনাদের সন্তান, কর্মী নই।
আমি দাঈ ইলাল্লাহ, ইসলামের দিকে মানুষকে আহ্বান করি।
আহ্বান করি বাংলাদেশে আছে
পুরো বাংলাদেশে, পৃথিবীর আনাচে কানাচে আমার এই কথাগুলো, ইসলামের কথাগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে চাই।
করতে চাই,
আমি কোন রাজনৈতিক কর্মী নই, আমাদের দায়িত্ব কোন রাজনৈতিক কর্মী নয়।
কর্মী নই, কর্মী নয়।
আওয়ামী লীগ যারা আছে, বিএনপি যারা আছে, হেফাজত ইসলাম যারা আছে, জামাত ইসলাম যারা আছে, প্রত্যেকটা ভাইকে আমি কলেজা থেকে ভালোবাসি।
যারা যারা আছে ভালোবাসি, এটা আমার দায়িত্ব।
এটা আমার দায়িত্ব। আমার দায়িত্ব প্রত্যেকটা মানুষের কাছে ইসলামটাকে পৌঁছে দেওয়া।
আমার দায়িত্ব পৌঁছে দেওয়া।
আমাকে যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে আহ্বান করার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে কোনো ট্যাগ লাগিয়ে আমাকে দমিয়ে দিতে চান, আপনারা বোকার স্বর্গে বাস করছেন।
আমাকে করার কারণে, করার কারণে দিতে চান, বাস করছেন।
মনে রাখবেন, মাহমুদুল হাসান যতদিন পর্যন্ত বেঁচে আছে, মাহমুদুল হাসান যতদিন পর্যন্ত আপনাদের সমাজে আছে, সমাজের প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবো, সমাজের প্রত্যেকটা অনাচারের বিরুদ্ধে আমি কথা বলবো ইনশাআল্লাহ।
মনে রাখবেন, মাহমুদুল হাসান বেঁচে আছে, সমাজে আছে, সমাজের প্রত্যেকটা অন্যায়ের কথা বলবো, সমাজের কথা বলবো ইনশাআল্লাহ।
এর কারণে যদি আমাকে ট্যাগ খেতে হয়, আমাকে বিভিন্ন মানুষের কথা শুনতে হয়, I don't care, আমি কোনো কেয়ার করি না।
এর কারণে চেক খেতে হয়, I don't care, করি না, কারণ
কারণ আমি আজকে আপনাদের দিকে, মুখের দিকে তাকিয়ে যদি হক কথাগুলো আপনাদের সামনে না বলি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, আমাকে আমার মালিকের সামনে জবাব দিতে হবে, ঠিক কিনা?
সামনে না বলি, বাদ না করি, জবাব, ঠিক না?
এজন্য আমার ভাইরা, আমি এখানে চাই, আমার অনেক যুবক ভাইরা এখানে আছেন, আমি চাইবো প্রত্যেকটা যুবক ভাই সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন।
এই জন্য আমার আমি এখানে এখানে আমি চাইব যুবক ভাই সব সময় কথা বলবেন,
যেখানে অন্যায় আছে দাঁড়িয়ে যাবেন। আপনি মনে মনে ভাবতে পারেন আমি একা মানুষ কি করব, আপনি একা দাঁড়িয়ে যান, আপনার পিছনে আরো দশ জন দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ।
মানুষ কি করব, আমি একা দাঁড়িয়ে,
রাজি আছেন ইনশাল্লাহ? এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি পরকালের প্রস্তুতি গ্রহণ করতে চাই, এক নম্বর ইবাদত করতে হবে কার? আমরা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নবী, আমরা তো আপনার সুন্নত অনুযায়ী ইবাদত করতে চাই, আমরা তো ইবাদতের মাধ্যমে আমার জীবনটাকে পরিচালনা করতে চাই, কি করতে পারি, কি করতে পারি? আল্লাহর প্রিয় হাবিবকে বললাম, নবী, যখন ঘুম থেকে উঠবো কোন কোন কাজের মাধ্যমে আমরা সকাল থেকে শুরু করতে পারি? আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এক নাম্বার, আল্লাহর হাবিবের একজন বিখ্যাত সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘুমাতে যেতেন তিনি পড়তেন বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। আবার তিনি যখন ঘুম থেকে উঠতেন তিনি পড়তেন, যারা আপনারা আমার সাথে পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাহর প্রিয় হাবিব এক নম্বরে দোয়ার মাধ্যমে সকালটা শুরু করতেন।
শুরু করতেন।
দুই নম্বরে আল্লাহর প্রিয় হাবিব শিখিয়েছেন, আল্লাহর প্রিয় হাবিব মিসওয়াক করতেন।
মিসওয়াক করতেন।
আল্লাহর হাবিবের একজন বিখ্যাত সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠতেন তিনি মিসওয়াক করতেন।
বলছেন, মিসওয়াক করতেন।
তিন নম্বর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাতের মাধ্যমে চেহারাকে এভাবে মুছে ফেলতেন, চেহারাটাকে মুছে ঘুমের ভাবটাকে তিনি দূর করে ফেলতেন।
ওয়াসাল্লাম হাতের মাধ্যমে মুছে ফেলতেন, ফেলতেন।
চার নম্বর আল্লাহর প্রিয় হাবিব আকাশের দিকে তাকাতেন।
আকাশের দিকে তাকাতেন।
পাঁচ নম্বর আল্লাহর প্রিয় হাবিব সূরা আলে ইমরানের শেষ দশ আয়াত তিলাওয়াত করতেন।
তেলাওয়াত করতেন।
ছয় নম্বর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতকে তিনবার করে ধৌত করতেন।
করতেন।
সাত নম্বর আল্লাহর প্রিয় হাবিব তিনবার কুলি করতেন, তিনবার নাকে পানি দিতেন।
হাবিব নাকে পানি দিতেন।
আট নম্বর আল্লাহর প্রিয় হাবিব ওযু করতেন। এই আটটি কাজের মাধ্যমে আল্লাহর প্রিয় হাবিব নিজের সকাল থেকে শুরু করেছেন।
শুরু করেছেন।
আমরা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নবী সকাল তো শুরু করলাম, এমন কিছু দোয়া আমাদেরকে শিখিয়ে দেন, এমন কিছু তাসবিহ আমাদেরকে শিখিয়ে দেন যে তাসবিহগুলোর মাধ্যমে আমরা জান্নাতে ঘর তৈরি করতে পারি।
শুরু করলাম, শিখিয়ে দেন করতে পারি।
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে শিখাচ্ছেন।
শিখেছেন,
যারা পারেন আমার সাথে পড়বেন। আল্লাহর প্রিয় হাবিব শিখিয়েছেন, তোমরা পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
পড়ো পড়ো।
আল্লাহর প্রিয় হাবিব দুই নম্বর শিখিয়েছেন, আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহর প্রিয় হাবিব তিন নম্বরে দোয়া শিখিয়েছেন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, কোন একজন বান্দা সকালবেলা যদি সাইয়্যিদুল ইস্তিগফারটা তিলাওয়াত করতে পারে, আর সেই বান্দা সেই দিন যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করা দেরি হবে, সাথে সাথে যেই মালিক জান্নাতে ঢুকিয়ে দিবেন তিনি কে?
করতে পারে মৃত্যুবরণ করে
আল্লাহর প্রিয় হাবিব বলেছেন একটা দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার দিনে একবার পড়েছেন, সেই দিন মৃত্যুবরণ করেছেন, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না, রাতে একবার পড়েছেন,
রাতে একবার পড়েছেন, সেই রাতে আপনি মৃত্যুবরণ করেছেন, আপনি জান্নাতি।
জান্নাতি।
আল্লাহর প্রিয় হাবিব শিখিয়েছেন, পড়েন যারা পড়েন, লা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
যারা রব্বি আবদুক বিযামবি ফাইন্নাহু
পড়েন আল্লাহু আকবার। দিনে একবার পড়েছেন, সেই দিন আপনি মৃত্যুবরণ করেছেন, আপনি জান্নাতি।
আপনি জান্নাতি।
রাতে একবার পড়েছেন, সেই রাতে আপনি মৃত্যুবরণ করেছেন, আপনি জান্নাতি।
একবার পড়েছেন, সেই রাতে আপনি
সুবহানাল্লাহ পড়বেন না?
পড়বেন না।
চার নম্বর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। পাঁচ নম্বর আল্লাহর প্রিয় হাবিব দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা লা ইলাহা ইল্লা আনতা রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা। এরপর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় নম্বরে দোয়া শিখিয়েছেন, যারা পড়েন আমার সাথে পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এরপরে সাত নম্বর আল্লাহর প্রিয় হাবিব দোয়া শিখিয়েছেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এরপর আল্লাহর প্রিয় হাবিব দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর প্রিয় হাবিব দোয়া শিখিয়েছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। আল্লাহর প্রিয় হাবিব দোয়া শিখিয়েছেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা এই দোয়াগুলো পড়তেন, বিকেলবেলা এই দোয়াগুলো পড়তেন। দোয়াগুলো ছোট ছোট দোয়া। আমার ভাইরা বলতে পারেন এত বড় বড় দোয়া, এতগুলো দোয়া কিভাবে মুখস্থ করব? এই যে ক্যামেরা রেকর্ড হচ্ছে, বাড়িতে গিয়ে এই ক্যামেরার মাধ্যমে ইউটিউবে ফেসবুকে আপলোড হয়ে যাবে। বাড়িতে গিয়ে শুনবেন, শুনে শুনে লিখবেন, লিখে লিখে একটা কাগজের মধ্যে রাখবেন, পকেটে রাখবেন। প্রত্যেকটা সালাতের পর, প্রত্যেকটা সালাত না হোক ফজরের পর, মাগরিবের পর দোয়াগুলো পড়বেন। আমার আপনার জীবনটাকে যে মালিক উজালা এবং আলোকিত বানাবেন, একটু জোরে সোরে আওয়াজ করে বলুন তো তিনি কে?